সামনে লাইভ ক্লাসে হাজির হয়ে গেলাম। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে লাইভ ক্লাসে আপনাদেরকে শিক্ষা দিব সূরাতুল ফাতিহা, অর্থাৎ পবিত্র কোরআনুল কারীমের প্রথম সূরা। আজকে আপনারা এই সূরাতুল ফাতিহা সহি শুদ্ধভাবে শিখতে পারবেন এবং যাদের ভুলগুলো আছে ভুলগুলো সমাধান করতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, প্রত্যেক নামাজেই আমাদের সূরা ফাতিহা পড়তে হয়, প্রত্যেক রাকাতেই সূরাতুল ফাতিহা পড়তে হয়। কিন্তু আমরা সূরা ফাতিহা অনেকেই পারি, কিন্তু আমাদের ফাতিহার ভিতর অনেক ভুল। তাই আপনি যদি আজকে কষ্ট করে মিনিট এই লাইভ ক্লাসটা করেন, ইনশাল্লাহ আশা করা যায় আপনার সমস্ত ভুলগুলো আপনি শুধরাতে পারবেন। প্লিজ দয়া করে যারা লাইভে যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আজকে সহি শুদ্ধভাবে সূরাতুল ফাতিহাটা শিখতে পারবেন এবং এর একটা ফজিলত বলে দিব যা কিয়ামত পর্যন্ত আপনি আমল করতে পারবেন। আর যদি এই আমলটা করেন সর্বপ্রকার বিপদ আপদ থেকে আপনারা আল্লাহর আদালতে বেঁচে যাবেন। অর্থাৎ সূরাতুল ফাতিহার অনেক ফজিলত রয়েছে, আমরা জানি না। তাই আজকে লাইভ ক্লাসে আপনাদেরকে সূরাতুল ফাতিহা কিভাবে শিখতে হয়, কিভাবে শুদ্ধভাবে পড়তে হয় এবং এটা পাঠ করলে, এটার উপর আমল করলে কি ফায়দা বিস্তারিত বলবো। ভাই প্লিজ যারা লাইভে যুক্ত হয়েছেন সকলে ভিডিওটি শেয়ার করে দেন, দয়া করে সকলে ভিডিওটি শেয়ার করে দেন। আপনারা এই যে আজকে লাইভ ক্লাস হবে ইনশাল্লাহ, সূরাতুল ফাতিহা আমরা শিক্ষা দিব, পবিত্র কোরআনুল কারীমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা। অতএব আপনারা সকলেই লাইভটি শেয়ার করে দেন, লাইভটি শেয়ার করে দেন ইনশাল্লাহ। আপনার একটি শেয়ারে হয়তো আপনার একটা মুসলিম ভাই কোরআনের একটা দাওয়াত পেয়ে গেল। হয়তো আপনি যদি একটি অক্ষর পড়েন, আপনার ভাই যদি একটি অক্ষর পড়ে তার যেই নেকি হবে আপনার আমলনামায় সেই নেকি হয়ে যাবে ইনশাল্লাহ। তাই যারা লাইভে যুক্ত হন নাই দয়া করে অতি দ্রুত যুক্ত হয়ে যান, সকলে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত হয়েছেন প্লিজ শেয়ার করে দেন। শেয়ার করলে আপনার দ্বারা অন্যান্য মুসলিম ভাই কি করতে পারবে, সহি শুদ্ধভাবে কোরআন, এতে নবীর হাদিস ভাষ্য মোতাবেক আপনার কোরআনের উপর আমল করা হয়ে যাবে। যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, নবী বলছে আমার পক্ষ হইতে একটি বাণী হইলেও সকলের মাঝে পৌঁছে দিও। অতএব প্লিজ সকলে লাইভে যুক্ত হবেন। আজকে আমরা লাইভ ক্লাসে সূরাতুল ফাতিহা নিয়ে আলোচনা করব। আর সাউন্ড ক্লিয়ার আছে কিনা এক্স্যাক্টলি আপনারা একটু জানান। যারা লাইভে যুক্ত হয়েছেন সকলেই লাইক করেন, কমেন্ট করেন প্লিজ। আর লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে জানান প্লিজ, সকলে জানান। হ্যাঁ, লাইভে অনেকে যুক্ত হয়েছে, দয়া করে আমার ভাই বোনেরা আজকে আপনাদেরকে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহা সহি শুদ্ধ করে ভুলগুলা ধরিয়ে দিব। আর আপনাদেরকে এই সূরার উপর আমল করলে কি ফজিলত, আর এই সূরার ভিতর কি ফজিলত রহমত রয়েছে, কি আমল করবেন তা বিস্তারিত জানতে পারবেন। আল্লাহি আল্লাহর কসম, পৃথিবীতে সর্ব উত্তম আমল হচ্ছে এই সূরাতুল ফাতিহার আমল। আচ্ছা যাই হোক, তাসলিমা কামাল, আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম আপু, ধন্যবাদ। প্লিজ আপনি লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন। লারা যারা লাইভে যুক্ত হয়েছেন শেয়ার করে দেন। আজকে সূরাতুল ফাতিহার অলৌকিক একটা আমল দেব, আল্লাহর কসম, তিনবার আল্লাহর কসম করে বললাম, আল্লাহি বিল্লাহি তাল্লাহি। আজকে সূরা ফাতিহার যে আমলটা আপনাদেরকে দিব, আপনারা যদি এই সূরাতুল ফাতিহার এই আমলটা করেন, সর্বপ্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে হেফাজত করবে। অতএব কষ্ট করে আপনারা সকলে লাইভে যুক্ত হয়ে যান, সকলে লাইভে যুক্ত হয়ে যান আর লাইভটা শেয়ার করে দেন, সকলের মাঝে লাইভটা শেয়ার করে দেন। হয়তো আপনি কোরআন শিখতেছেন, আপনার শেয়ারের মাধ্যমে আপনার মুসলিম ভাই মুসলিম বোন ও কি করতে পারবে, কোরআন শিখতে পারবে। তাই প্লিজ লাইভটা শেয়ার করে দেন, প্লিজ লাইভটা শেয়ার করে দেন, সকলের মাঝে কোরআনের বাণী পৌঁছে দেন। যারা লাইভে যুক্ত হয়েছেন অতি দ্রুত লাইভটা শেয়ার করে দেন, লাইভটা সকলে শেয়ার করে দেন, ইনশাল্লাহ আপনি সহি শুদ্ধভাবে কি করতে পারবেন, কোরআন শিখতে পারবেন। এই তো তাসলিমা কামাল ভাইয়া, আমার বোনের দেশের বাড়ি বিক্রমপুর, থানা হলো গোবরদি, গোবরদি নাকি গোবরদি না গোয়ালদি, আচ্ছা যাই হোক, তাসলিমা কামাল লেখছে ভাইয়া আমার বোনের দেশের বাড়ি বিক্রমপুরে, থানা হলো গোবরদি। আচ্ছা যাই হোক, ধন্যবাদ। বিক্রমপুর হচ্ছে মুন্সিগঞ্জে, বিক্রমপুর মুন্সিগঞ্জ। যারা লাইভে হয়েছেন সকলেই লাইভটা শেয়ার করে দিবেন। আমার স্টুডেন্টগুলো এখনো জয়েন হচ্ছে না, তাই আপনারা দ্রুত লাইভটা শেয়ার করে দেন এবং আর কিছুজন যুক্ত হলে ইনশাল্লাহ আমরা ক্লাসটা শুরু করব। প্লিজ ধৈর্য ধরে, আপনারা যদি ধৈর্য ধরে আজকের ক্লাসটা করেন, আল্লাহি দেখেন আমরা সূরা ফাতিহা এই সূরাটা সবাই পড়ি, প্রত্যেক নামাজেই পড়ি, কিন্তু এই সূরার ফজিলত তো জানি না, আর এই সূরার কি আমল করতে হয় তা তো জানি না। আল্লাহি আজকে আপনাদেরকে আমি এই ভুলগুলো ধরিয়ে দিব এবং এর উপর কি আমল করতে হয় আপনাদেরকে আমি শিক্ষা দিব। আপনারা যদি আজকে শিখেন এই আমলটা কিভাবে করতে হয়, আল্লাহর কসম দিয়ে বললাম যে আপনি সর্বপ্রকার বিপদ আপদ থেকে বেঁচে যাবেন এবং সকল প্রকার রোগ বালা মুসিবত থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। তাই প্লিজ ধৈর্য ধরে আপনারা সকলেই ভিডিওটা দেখতে থাকুন। লাইভটা ক্লিয়ার আছে কিনা সকলে আমাকে জানান, লাইভটা ক্লিয়ার আছে কিনা সকলে আমাদের জানান। আর যারা যুক্ত হইছেন যারা যুক্ত হইছেন সকলেই কমেন্ট করুন, সকলেই কমেন্ট করুন আর লাইভটা শেয়ার করে দেন ভাই, প্লিজ লাইভটা শেয়ার করে দেন। ঠিক আছে তাসলিমা কামাল, ধন্যবাদ। হ্যাঁ মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জও আমার গ্রামের বাড়ি, সমস্যা নাই, মুন্সিগঞ্জ আমার জায়গা সম্পত্তি অনেক আছে। তো হ্যাঁ, যারা লাইভে যুক্ত হয়েছেন লাইভটা শেয়ার করে দেন। আমরা এখন আপনাদেরকে শিক্ষা দিব সূরাতুল ফাতিহা। দেখেন আয়াতুহা, অর্থাৎ সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া, এখানে লেখা আছে সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া, অর্থাৎ এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়।
ঠিক আছে, মক্কায় সূরাতুল ফাতিহাটি অবতীর্ণ হয়। অলমোস্ট চল্লিশ জনের উপরে লাইভে যুক্ত হয়ে গেছে। হ্যাঁ ভাই, যারা কষ্ট করে লাইভে যুক্ত হয়েছেন ভাইয়েরা সকলে লাইভটি শেয়ার করে দেন, সকলের মাঝে পৌঁছে দেন। হয়তো আপনার দ্বারা আপনার ভাই যদি কোরআনের বিসমিল্লাহটাও শিখতে পারে, হাসরের ময়দানে আল্লাহর আদালতে হয়তো এই কোরআনের বাণী শেয়ার করার কারণে আপনি যা নাজাত পেয়ে যাবেন। আর পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ক্লাস, সর্বশ্রেষ্ঠ দামি মূল্যবান ক্লাস হচ্ছে যে কোরআনের ক্লাস। তাই আমরা এখন কোরআনের ক্লাস করব। তাই যারা লাইভে যুক্ত হয়েছেন ভাই প্লিজ সকলে লাইক করেন, সকলে লাইক করেন, কমেন্ট করেন, তাহলে লাইভের রিচটা বেড়ে যাবে। আচ্ছা যাই হোক, আমরা এখন ক্লাসটা শুরু করি। সূরাতুল ফাতিহা মাক্কি অর্থাৎ মক্কায় অবতীর্ণ হয়। আমি সব সময় বলি কোরআনের একটা আয়াতও যদি পড়েন শুরুতে বিসমিল্লাহ পড়বেন, আর যখন একেবারে শুরু করবেন পড়া তখন আউযুবিল্লাহ পড়বেন। দেখেন আউযুবিল্লাহ কিভাবে পড়তে হয়, আমি যেভাবে পড়ি আপনারা এইভাবে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পরে দেখেন বিসমিল্লাহ, এই যে এখানে বিসমিল্লাহ লেখা, এটা একটু স্টাইল করে লেখা, আপনারা বুঝবেন না, তারপরে ধরে বুঝাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমারটা শুনে আপনারা বলেন আমি কিভাবে উচ্চারণ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন আলহামদু সূরা কিভাবে পড়তে হয়। ভাই লাইভে অনেকে যুক্ত হয়েছেন, সকলে ভাই কষ্ট করে লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন প্লিজ। আচ্ছা দেখেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লক্ষ্য করুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই যে এখানে কি লেখছে দেখেন, আলহামদুলিল্লাহি, এই যে লিল্লাহ টান হবে, আলহামদু, হায়ের উচ্চারণ গলার মাঝখান থেকে হবে, হা হা। তাহলে দেখেন আমি কিভাবে বলি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। লক্ষ্য করুন, আর রহমানির রহিম। দেখছেন রয়ের উচ্চারণটা মোটা হবে, আর রহমানির রহিম। অনেকে আর রহমানির রাহিম কয়, এটা কিন্তু ভুল। তাহলে উচ্চারণটা হবে কি, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। লক্ষ্য করুন আমি কিভাবে বলি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। লক্ষ্য করবেন, শুনেন, লাইভ ক্লাসের মূল উদ্দেশ্য হচ্ছে কি, আপনারা অনেকেই সূরা ফাতিহা পারেন, কিন্তু ভাই আপনারা অনেকেই ভুল পড়েন। ভুল পড়ার কারণে নামাজ ভঙ্গ হয়ে যায় আর কবিরা গুনাহ হয়। তাই এই সূরাগুলো আপনাদেরকে বারবার সামনে বলার উদ্দেশ্য কি, যে আপনি যেন আপনার উচ্চারণ ঠিক করতে পারেন, ভুলগুলো ঠিক করতে পারেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে যে ভাই এখান দিয়ে কি হবে, এখান দিয়ে কয় আলিফ টান হবে, আপনি কমেন্ট করুন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দিব। ইনশাল্লাহ আপনার নাম ধরে আমি প্রশ্নের উত্তর দিয়ে দিব। ভাই লাইভে অনেকেই যুক্ত হয়েছেন, কিন্তু আপনারা কমেন্ট করতেছেন না কেন জানি না। সকলে কমেন্ট করুন, লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন, সকলে কমেন্ট করুন, লাইক করুন এবং লাইভটা শেয়ার করে দেন। আপনার দ্বারা যদি আপনার মুসলিম ভাই সূরা ফাতিহা শিখতে পারে, তার ভুলটা সমাধান করতে পারে, এর চাইতে উত্তম নেকের কাজ হইতে পারে না। পৃথিবীতে আমরা অযথা গান বাজনা, ইমোশনাল কথা, লাভ হিস্ট্রি অনেক কিছুই আমরা শেয়ার করি। আরে ভাই, যদি কোরআনের একটা আয়াত শেয়ার করেন, একটা সূরা শেয়ার করেন, আল্লাহি হাস আপনি মইরা যাইবেন, কিন্তু হাসরের ময়দানে এই আপনার শেয়ারটা অনলাইনে থেকে যাবে। হাসরের ময়দানে আল্লাহর আদালতে যখন আপনার শেয়ার থেকে আপনার একটা ভাই, একটা বোন একটা আয়াত শিখতে পারবে, হয়তো আপনার আমল নামে অটোমেটিকলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি পাঠাই দিবে। এই জন্য লাইভটা সকলে শেয়ার করুন। আর ভাই, এটা একটা ইসলামিক ইউটিউব চ্যানেল, এই চ্যানেলের মাধ্যমে আপনি ইসলামিক সকল ধরনের তথ্য, সকল ধরনের সুবিধা পেয়ে যাবেন। তাই যারা লাইভে যুক্ত হয়েছেন, আমি আপনাদেরকে বলবো ভাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখেন, লক্ষ্য করেন উচ্চারণ কি হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আইন টান হবে, আইন। তাহলে লক্ষ্য করুন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমি কিভাবে বলছি শোনেন, আপনারা শুনে বুঝে উত্তর দিবেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। লক্ষ্য করছেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। লক্ষ্য করুন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমি কিভাবে বলি আপনারা শুনবেন, শুনে শুনে আবার আমার মতো বলার চেষ্টা করবেন, ঠিক আছে? লাইভে অনেকে যুক্ত হয়েছেন কিন্তু আপনারা কমেন্ট করতেছেন না আজকে কেন জানি। প্লিজ সকলে কমেন্ট করবেন এবং কার কি জানার ইচ্ছা আছে বলুন, কিভাবে কি জানতে চান আমি ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দিব। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। লক্ষ্য করছেন আমি কিভাবে বলছি? আলিফ হাজের ইহ, ইহ উচ্চারণটা কি হবে? ইহ, ইহদিনাস, সদের উচ্চারণ মোটা হয়, নাস নাস সদের উচ্চারণ মোটা হবে। তাহলে আপনারা এই যে দেখেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, আবার সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। লক্ষ্য করুন, সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই যে দেখেন আমরা এখানে অনেকেই ভুল করে ওয়ালা দল্লিন কয়ে এলাই, এই যেটা ভুল। এখানে মদের হরফের উপরে মোটা চিহ্ন, এই চিহ্নটা হচ্ছে চার আলিফ টান। হ্যাঁ, তাহলে দেখেন কেমনে হবে ওয়ালাদ-দাল্লিন। লক্ষ্য করছেন কিভাবে বলতে হয়? ওয়ালাদ-দাল্লিন। যখন আপনারা সূরা ফাতিহা পড়বেন লাস্টে এই টানটা দিবেন দাল্লিন। লক্ষ্য করুন, আমি আপনাদের সুবিধার্থে সূরাটি আবারও বলতেছি, সকলে বোঝেন কিনা আমাকে জানাইবেন। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমারটা শুনে শুনে আপনারা বলুন, মনে মনে বলুন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই প্লিজ যারা লাইভে যুক্ত হয়েছেন সকলে কমেন্ট করুন আর লাইভটা শেয়ার করে দেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করুন, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটি একটি ইসলামিক ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আপনি কোরআন হাদিস শিখতে পারবেন, কোরআনের সমস্ত মাসআলা জানতে পারবেন, আপনার পার্থিব জীবনে চলার পথে যত নিত্য প্রয়োজনীয় মাসআলা, প্রশ্নের উত্তর সকল কিছু আপনি জানতে পারবেন। এবং আমাদের চ্যানেলের মাধ্যমে আপনি রাকিদের সন্ধান পেয়ে যাবেন, যেমন যে কোনো জাদুটোনা ধ্বংস করার জন্য আমাদেরকে পেয়ে যাবেন। আমরা অত্যন্ত গ্যারান্টি সহকারে চব্বিশ ঘন্টা কালাম ধ্বংস করতে পারবো। দেন জিনের রুগীকে আমরা সর্বোচ্চ বারো ঘন্টার ভিতর সুস্থ করতে পারবো ইনশাল্লাহ। আমরা গ্যারান্টি দিয়ে এই কাজগুলো করে থাকি। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনি ইসলামের সকল তথ্য পেয়ে যাবেন এবং সব ধরনের সুবিধা পেয়ে যাবেন। হ্যাঁ, কি লেখছে শাহজাদা আহমেদ, ওকে ধন্যবাদ ভাই, হাই লেখছে। ওকে ভাই, যারা লাইভে যুক্ত হয়েছেন সকলে কমেন্ট করুন, প্লিজ কমেন্ট করুন আর লাইভটা শেয়ার করুন। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করুন। লক্ষ্য করুন আমি কিভাবে বলি, আমারটা শুনে শুনে আপনারা আবার বলবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। দেখছেন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। আবার লক্ষ্য করুন, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকে মনে হয় কমেন্ট করতে পারেন না, লাইভে এত মানুষ যুক্ত হয়েছেন কিন্তু আপনাদের কমেন্ট করতে সমস্যাটা কি? আর যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা আমাকে প্রশ্ন করুন। এটা হচ্ছে সূরাতুল ফাতিহা। শোনেন, এই সূরা ফাতিহার আপনাদেরকে একটা ফজিলত বলি, ফজিলতটা গুরুত্বপূর্ণ। এই সূরা ফাতিহা হচ্ছে মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ। এই সূরা ফাতিহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কেউ যদি সূরা ফাতিহা পড়ে, এই যে আপনারা আমাদের হুজুরদের কাছে আসেন যে হুজুর আমার মাথা ব্যথা, পেট ব্যথা, পা ব্যথা, কান ব্যথা ইত্যাদি ইত্যাদি সমস্যা নিয়ে আমাদের কাছে আসেন, আল্লাহি আকসার বেসার, প্রত্যেকটা হুজুর সূরা পানিতে ফু দেয়। আর এই সূরা ফাতিহা হচ্ছে মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ। আপনার মাথা ব্যথা করতেছে, আপনি সূরা ফাতিহা সাতবার পরে পানিতে ফু দিয়ে পানি পান করেন। পেট ব্যথা করতেছে, আপনি সূরা ফাতিহা অর্থাৎ এই সূরাটা আলহামদু সূরাটা সাতবার পরে আপনি পানিতে ফু দেন, পানি পান করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর কসম দিয়ে বললাম আপনার পেট ব্যথা ভালো হয়ে যাবে। এছাড়াও দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছেন, চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, বেশি বেশি করে সূরা ফাতিহা পড়বেন, তাহলে আপনার চেহারা সুন্দর হবে। প্রিয় দর্শক মণ্ডলী, জীবন নবীর আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী ছিল আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সাঈদ খুদরিকে এক গোত্রে পাঠাইছে কালিমার দাওয়াত দেওয়ার জন্য। সে যখন সাহাবী দলবল নিয়ে গোত্রে যাইতেছে কালিমার দাওয়াত দেওয়ার জন্য, পথে মধ্যে একটা এলাকা অর্থাৎ বস্তি, গণবসতি এলাকার পাশ দিয়ে যাইতেছে। যাওয়ার পথে দেখে যে ওই গণবসতি এলাকার মধ্যে হঠাৎ অনেক চিল্লাচিল্লি শুরু হয়েছে, যে কান্নাকাটির ধুম। তখন নবীর সাহাবী সেখানে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে সেই গোত্র বস্তি থেকে একটা মহিলা দৌড়ে আসছে নবীর সাহাবীর কাছে, আবু সাঈদ খুদরির কাছে। আইসা বলে, আবু সাঈদ খুদরি নবীর সাহাবী, আমার গোত্রের আমাদের বস্তির সর্দার যিনি, তাকে সাপে কামড় দিছে। এখন কেউ যদি সাপে কামড়ের বিষ নামাইতে পারে তাকে এক পাল ছাগল অর্থাৎ অনেকগুলা ছাগল তাকে হাদিয়া দেওয়া হবে, বকরি বকরি তাকে হাদিয়া দেওয়া হবে। তখন আবু সাঈদ আল খুদরি চিন্তা ভাবনা করলো যে আমি সাপের বিষ নামাইতে পারি। এই কথা বলে আবু সাঈদ আল খুদরি গেল ওই বস্তির ভিতর, পরে দেখে যে সাপে কামড় দিছে। তখন আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলো যে ওই সাপে কামড় ব্যক্তির সামনে যেয়ে কি করছে, উনি কি যেন পরে বারবার ফু দিছে। ফু দেওয়ার বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাপে কামড় দেওয়া ব্যক্তিকে সুস্থতা দান করছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এখন তারা তো বলছে যে এক পাল ছাগল উপহার দিবে এবং অনেকগুলা ছাগল, কয়েকশো ছাগল এক পাল উপহার দিয়ে দিছে। উপহার দেওয়ার পরে আবু সাঈদ খুদরি এই ছাগলগুলা নিয়ে যখন সাহাবীদের কাছে আসছে, সাহাবীরা বলে, ভাই তুমি কোন যুক্তিতে ছাগলগুলা নিলা, এগুলা জায়েজ হবে না। তখন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশের সাহাবীদেরকে বলে যে ভাই এটা জায়েজ নাকি না জায়েজ, আমরা দরবারে রিসালাত অর্থাৎ নবীর দরবারে যাই, নবী এটার সমাধান দিবে। তখন ছাগলগুলা নিয়ে যখন তারা নবীর দরবারে গেল, তখন সাহাবীরা নবীকে প্রশ্ন করছে। তখন নবী বলতেছে যে সাহাবীরা ওয়াকদিরলি সাহনান, যে তোমরা নিশ্চিন্তায় এই ছাগলগুলা পান করো এবং কি করো যে আমার জন্য এক ভাগ ছাগলের গোস্ত রাইখো, আমিও খাবো। তো বিষয়টা হচ্ছে কি যে পরে বলে নবী সাহাবীকে জিজ্ঞাসা করছিল আবু সাঈদ খুদরি তুমি কি পরে ফু দিছিলা সাপে কামড় ব্যক্তিকে, রোগীকে? তখন আবু সাঈদ খুদরি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমি পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহা বারবার পরে ফু দিছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাতিহার বরকতের বদৌলতে ওই সাপে কামড় দেওয়া ব্যক্তিকে শিফায়ে আজেলা কুল্লু দান করছে, অর্থাৎ সুস্থতা দান করছে। তো ভাই বোনের মুহতারাম, এজন্য নবীজি হাদিসে বলছে শিফা উম মিন কুল্লি দাইম, মৃত্যু ব্যতীত এই সূরাটা সকল রোগের ওষুধ। আল্লাহি আল্লাহর কসম, আমার লাইভে আপনারা যারা যুক্ত আছেন, আপনাদের যাদের যেই সমস্যা, আপনারা যদি সূরা ফাতিহা বারবার পড়ে পানিতে ফু দিয়ে পানি পান করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে পরিপূর্ণ সুস্থ করে দিবে। ভাই আপনারা লাইভে অনেকে যুক্ত হয়েছেন, ভাই প্লিজ কমেন্ট করুন, প্লিজ কমেন্ট করুন এবং লাইভটা শেয়ার করে দেন, লাইভটা সকলের মাঝে শেয়ার করে দেন, হয়তো আপনার দ্বারা আপনার ভাই বোন কোরআন হাদিস শিখতে পারবে। এই যে আজকে যে হাদিসটা বললাম, এটা তো অত্যন্ত ফজিলতপূর্ণ একটি হাদিস, আপনারা জানতেন না, সূরা ফাতিহার ফজিলত জানেন না, ফাতিহার উপর কিভাবে আমল করবেন জানেন না। পাঁচ ওয়াক্ত নামাজের পর মুনাজাত করবেন যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মুনাজাতে পড়বেন, মুনাজাত দইরা সূরা ফাতিহা পাঠ করবেন, বেশি বেশি মুনাজাত পাঠ করবেন। তারপরে যখন নফল নামাজ পড়েন সেজদায় যাইয়া সূরাতুল ফাতিহা পাঠ করবেন, বেশি বেশি করে সূরা ফাতিহা আলহামদু সূরা পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন শুনেন, আপনার মনে কষ্ট ব্যথা যন্ত্রণা আছে, ওই ব্যথাটা বুকে লালন করে অন্তরে লালন করে সূরা ফাতিহা পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থতা দান করবে, সর্বপ্রকার বিপদ আপদ থেকে হেফাজত করবে। ভাই যারা লাইভে যুক্ত হয়েছেন সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলটা হচ্ছে একটি ইসলামিক ইউটিউব চ্যানেল। আপনারা যুক্ত আছেন যারা, আপনাদেরকে আমি একটা মেসেজ দেই। এই যে দেখেন চ্যানেলের উপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে zero one eight two five eight zero two five four zero. নাম্বারটা আবারও বলতেছি zero one eight two five eight zero two five four zero. এই নাম্বারে যোগাযোগ করলে আপনি সকল ধরনের কোরআনের ট্রিটমেন্ট পেয়ে যাবেন। কি ট্রিটমেন্ট পাবেন? যে কোনো জিনের সমস্যা রোগী আমরা আল্লাহর কসম যে গ্যারান্টি দিয়ে সুস্থ করে দিব। যাদের সন্তান হয় না, ছেলে মেয়ে হয় না, আমাদের কাছ থেকে যদি কোরআনের আমল নেন, কোরআনের ট্রিটমেন্ট নেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, কোরআন দিয়ে যাদেরকে ট্রিটমেন্ট করা হয়, আল্লাহ বলছে অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা ও রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হচ্ছে মুমিনদের জন্য শিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর আয়াতে বলেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবিয়ানা লিকুল্লি শাইইন ওয়া হুদা ওয়া রাহমাতু ওয়া বুশরা লিল মুসলিমিন। মানে আল্লাহ বলছে এই কোরআনের ভিতর সমস্ত কিছু দিয়ে আছে। যাদের ছেলে মেয়ে হয় না, তারা যদি আমাদের কাছ থেকে কোরআনের ট্রিটমেন্ট নেন, এবং ইনশাল্লাহ আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের বরকতের বদৌলতে আপনাদের ছেলে মেয়ে দান করবে। যাদের স্বামী স্ত্রীর ভিতর মিল নাই, ছেলে মেয়ে কথা শোনে না, সংসারে অশান্তি, কামাই রুজিতে বরকত হয় না, ইত্যাদি সমস্যা ইত্যাদি যে কোনো সমস্যা সমাধানের জন্য কোরআনের ট্রিটমেন্ট নিতে পারেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন zero one eight two five eight zero two five four zero. এতে আপনি যাবতীয় সমাধান পেয়ে যাবেন। আপনি যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে যাবতীয় সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ, এবং কোরআনের পরিপূর্ণ ট্রিটমেন্ট নিতে পারবেন। দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছেন, কেউ আপনাকে কুফরি কালাম করছে, আপনাকে ক্ষতি করার জন্য, আপনার পরিবারে বরকত নাই, কেউ মানে আপনাকে বান মেরে রাখছে, আপনাকে মারতে চায়, আপনার শত্রু দমন করতে জন্য যাবতীয় সকল প্রকারের ট্রিটমেন্ট আমাদের এখানে পেয়ে যাবেন। তো ভাই মেরে মোহতারাম, যদি কারো কোনো প্রশ্ন থাকে করতে পারেন। আমি অতি সত্বর এখনই লাইভ থেকে বিদায় নেব। আপনাদের জন্য আজকে দীর্ঘক্ষণ সময় দিলাম। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আমি কয়েক মিনিট আপনাদেরকে সময় দিচ্ছি।
যারা লাইভে যুক্ত আছেন প্লিজ সকলে লাইভটা শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলের মাধ্যমে আপনি কোরআনের সমস্ত আমল পেয়ে যাবেন, কোরআন তেলাওয়াত পেয়ে যাবেন, বিভিন্ন দোয়া পেয়ে যাবেন, বিভিন্ন মাসালা পেয়ে যাবেন, বিভিন্ন স্বপ্নের ব্যাখ্যা পেয়ে যাবেন, মুসলিম ছেলে মেয়েদের নামের অর্থ পেয়ে যাবেন এবং গজল পেয়ে যাবেন, ওয়াজ পেয়ে যাবেন, মোটিভেশনাল অনেক কথা পেয়ে যাবেন, কিভাবে আপনার লাইফ ব্রাইট করা যায়, কিভাবে দুনিয়া ও আখেরাতে কল্যাণ হাসিল করা যায়, সমস্ত কিছু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। অতএব যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে সকলের মাঝে পৌঁছায় দেন। ভাই মেরে মোহতারাম, লাইভে অলমোস্ট অনেকজনই শরিক হয়েছে, কিন্তু ভাইয়েরা কমেন্ট করতেছে না, জানি না কেন কমেন্ট করে না। আপনারা প্লিজ যারা লাইভে যুক্ত হয়েছেন সকলে কমেন্ট করবেন, সকলে কমেন্ট করবেন। হ্যাঁ, ফাহিম এমডি ফাহিম লেখছে হাই, ধন্যবাদ ফাহিম ভাই, ধন্যবাদ। আজকে তাসলিমা তাসলিমা কামাল লেখছে হ্যাঁ ভাইয়া লাইভ ক্লিয়ার আছে, ধন্যবাদ। পরে সানজানা আহমদ লেখছে হাই, ধন্যবাদ। যারা লাইভে যুক্ত আছেন ভাই সকলে লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। যদি কোনো প্রশ্ন থাকে জানতে পারেন, যে কোনো প্রশ্নের জন্য আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। উপরে নাম্বার দেওয়া আছে, আমাদের WhatsApp number zero one eight two five eight zero two five four zero. এই নাম্বারে যোগাযোগ করে কোরআনের ট্রিটমেন্ট পেয়ে যাবেন। যে কোনো জিনের সমস্যা, পারিবারিক অশান্তি, জাদুটোনা, কুফরি কালাম, ছেলে মেয়ে হয় না, স্বামী দেখতে পারে না, স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, দিন দিন চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, চাকরি নাই, অশান্তিতে ভুগতেছেন, সমস্ত কিছুর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমাদের কাছে কোনো চার্জ নেওয়া হয় না, আপনাকে স্বল্প মূল্যে কম খরচে কোরআনের আমল দিব, কোরআনের ট্রিটমেন্ট দিব। আমরা যদি এই ট্রিটমেন্টটা করেন, আল্লাহর কসম দিয়ে বলি যে অতি সত্বর আপনি সুস্থ হয়ে যাবেন। তাই যারা লাইভে যুক্ত আছেন, আর যদি কারো কোনো প্রশ্ন থাকে সকলে আমাকে বলতে পারেন প্লিজ। কারো যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি প্রশ্নের সমাধান পেয়ে যাবেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন ইনশাল্লাহ। আমি ইতিমধ্যে লাইভ থেকে বিদায় নিচ্ছি। ভাই যারা লাইভটা দেখলেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলেই ভালো থাকবেন। আবার আগামীকাল সেম টাইম আটটায় আপনাদের সাথে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আগামীকাল আরেকটি সূরা আপনাদেরকে শিখিয়ে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।